নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এটা আসি, চলো
বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল জুন মাসের, জ্যৈষ্ঠ মাসের একদম শেষ হয়ে গেছিলো বললেই চলে, আষাঢ়ের একদম প্রথম দিক করে।
দেরি করলে তো কি হবে।
তখন বর্ষা অতটা পড়েনি, তবে আকাশের দিকে দেখে মনে হচ্ছিলো বর্ষা পড়েই গেছে। অন্যান্য জায়গায় হয়তো পড়ে গেছিলো, কিন্তু এখানে বৃষ্টি তখন অতটা শুরু হয়নি। তো আমি আর আমার প্রিয় বান্ধবী আমরা অনেক দিন থেকে ঠিক করে রেখেছিলাম একটু গরমটা কমলেই আমরা খোয়াই যাব। তো গরম অতটাও কম মানে ছিল না, ছিল কিছুটা কম ছিল। সেদিন সকাল থেকে ওয়েদারটা একটু ভালো ছিল। তো আমরা খোয়াই গেছিলাম শান্তিনিকেতনে। তো আমি তোমাদের এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি তোমরা কি করে কোথায় থেকে আসবে। আমরা সিউড়ি থেকে বাস ধরেছিলাম, তারপর বল্লভপুর থেকে টোটো করে নিয়েছিলাম খোয়াই যাওয়ার। তো আমাদের এখান থেকে তো আমাদের অতটা ভাড়া লাগে না, যারা বাইরে থেকে আসে তোমরা যদি বাস স্ট্যান্ডে আসো, জামবনি বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে, তো মোটামুটি দাম দর করে তোমাদেরকে আসতে হবে, একটু বার্গেনিং করতে হবে। ওরা ভাড়া তো বেশি বলবেই, কারণ ওরা দেখেই বুঝতে পেরে যায় যে কারা বাইরে থেকে এসেছে। আর যদি তোমরা এখানে রাত্রি বাস করতে চাও তো হোটেল, লজ, রিসর্ট থেকে শুরু করে কোনো কিছুরই অভাব নেই, অনেক লজ পেয়ে যাবে।
দেখছিস আজকের কত ভিড়, চারিদিকে মানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছ, একদম খোয়াইয়ের প্রথম এটা ঢুকছি।
খুব সুন্দর কুর্তিগুলো সব দারুণ দারুণ কুর্তিগুলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি খোয়াইয়ের হাটে। আমরা চলে যাচ্ছি একদম সামনের গেটে। এটা আবার কি করেছে? এটা কি কোনো রেস্টুরেন্ট বোধহয়? ওরা রেস্টুরেন্ট কিংবা বাথরুমই হবে, হতেও পারে। হ্যাঁ এটাও হতে পারে। তো বন্ধুরা আমরা একদম চলে যাচ্ছি খোয়াইয়ের হাটে। এদিকে চলে, এদিকে চলে। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, তারপরে চলে যাচ্ছি একদম ভেতর দিকে। এই জায়গাটা বেশ ভালো লাগলো, এখানে কয়েকটা ছবি ফটোশুট করে নিলাম। এদিকে চলে, এদিকে চলে, ওই ওই সামনের দিকে যাবি? সামনের দিকে চল, সামনে। কি সুন্দর না কুর্তিগুলো। তো বন্ধুরা তোমরা এখানে এসেই পাঞ্জাবি থেকে শুরু করে শাড়ি থেকে কুর্তি নানা রকমের জিনিস এখানে পেয়ে যাবে। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি তোমাদের হাতের জিনিস, হ্যান্ডক্রাফটের সমস্ত কিছু, হস্তশিল্প থেকে শুরু করে সব জিনিস পেয়ে যাবে তোমরা। কি সুন্দর না, সব হাতে আঁকা এগুলো। ওগুলো কি পেয়ারা নাকি? ওগুলো কি পেয়ারা? খাবো, আমার খুব ভালো লাগে।
সেই বেল দেওয়া বাঁধা সেই গাউনগুলো হয় না, ওইগুলো। খুব সুন্দর লাগছে এগুলো দেখতে।
আর এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী জিনিস, ওদের নিজেদের হাতের তৈরি। এখানে হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, কুর্তিগুলো তো এত সস্তা ছিল, মানে একসাথে অনেকগুলো নিলে অনেকটাই দাম কম পড়ছে। আর আগের যেটা দেখালাম সেগুলো ছিল ওড়না, সিঙ্গেল পিস 350 টাকা থেকে শুরু। আর এই যেই জুয়েলারিগুলো দেখছো, এগুলোও কিন্তু সমস্ত কিছু হ্যান্ডমেড। তবে হ্যাঁ, তোমাদের একটু বার্গেনিং করে কিনতে হবে। তো এখানে কিন্তু শাড়ি, কুর্তি, ব্যাগ যেগুলো ওখানকার হ্যান্ডমেড, সেগুলো কিন্তু তোমরা বেশি পাবে। আর এছাড়াও কাঠের কাজ রয়েছে, যেগুলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, একতারা রয়েছে। আর এই ব্যাগগুলো ছিল 100 টাকা করে দাম। 180, 200, 250, 300, 350, 500 এরকম দামের মধ্যে নেবে। আর এখানকার ঐতিহ্যবাহী হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছ এখন কাঁথা স্টিচে করা রয়েছে ওই ব্যাগগুলো। তারপরে এখানকার সবথেকে সুন্দর ব্যাগ যেগুলো হচ্ছে লেদারের, আমার কুটিরে ওদের একটা মানে কারখানা আছে, সেখানে ওগুলো তৈরি হয়। হ্যান্ডলুমের শাড়ি, নানা রকম আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু না এসে দেখলে তোমরা বুঝতেই পারবে না। আগের বারের একটা ভিডিও রয়েছে, সেটা আমি আমার কুটির গেছিলাম, চাইলে তোমরা দেখতে পারো। আর এই জায়গাটাতে আসলেই মানে মনটা একদম জুড়িয়ে যায়। আর এই কাঠের চেয়ার, টেবিল, সমস্ত কিছু, বিছানার চাদর থেকে শুরু করে এখানে যে এই গামছাগুলো দেখতে পাচ্ছ, এই গামছাগুলো আমি যদিও নিইনি, তবে এই গামছাগুলো কিন্তু খুব মোলায়েম। আর ওদের একটা নকশা করা রয়েছে গামছাতে, 80 টাকা 90 টাকা এরকম করে বলছিল। একসাথে কিছু নিলে হয়তো কমে পড়ে যাবে অনেকটাই। স্লিভলেস কুর্তি, হাত কাটা কুর্তি যেগুলো মানে দড়ি বাঁধা যেগুলো, ফিতে বাঁধা যেগুলো, সেগুলোও রয়েছে, প্লাজো রয়েছে, সমস্ত কিছু রয়েছে এখানে। আর হ্যাঁ, এখন তো ব্লাউজও বিক্রি করছে। আগে ব্লাউজের পিস বিক্রি করতো, সেই পিসগুলোও বিক্রি করা হয়। আর এখন এই বোটনিক গলার যেই ব্লাউজগুলো রয়েছে সেগুলোও বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর, 200 টাকা করে দাম বলছিল।
তো এবারে এপাশ থেকে আমরা ওদিকটাতে চলে যাচ্ছি, ওদিকে হাট বসেছে, দুদিকে এখন বসে। আর রোদ এখন একটু বেশি হলো, কারণ এতক্ষণ তো মেঘলা ওয়েদার ছিল। এত এত বাজার আগে বসতো, এত দোকান আগে হতো না। হ্যাঁ।
সত্যি কথা বলতে গেলে কি, এত বছর ধরে এখানে আসছি কিন্তু আদিবাসীদের সাথে নৃত্য আমি করিনি। তো আমি আর আমার বন্ধু খুব এনজয় করলাম, ওদের সাথে নাচ করলাম। তো সত্যি খুব ভালো লাগছিল ওদের সাথে নাচ করে। আর নাচ করার পরে কিন্তু <clears throat> এখানে যেটা আর কি বলা হয়, ওদের কিন্তু টাকা দিতে হয়, কারণ ওরা তো রোদে গরমে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে। আর অনেক বাইরে থেকে ট্যুরিস্টরা আসে বা স্থানীয়রা আসে, লোকাল যারা। তো নাচ করার পরে কিন্তু ওদেরকে টাকা দিতে হয়। আমরা দিয়েছিলাম 20 টাকা করে, অনেকে 10 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেমন পারছে যার ইচ্ছে মতো সে কিন্তু দিচ্ছে। তো সেদিন সকাল থেকে কিন্তু গরম ছিল না, আর প্রচণ্ড গরম বাড়ছিল যত বেলা যাচ্ছিলো। তো বান্ধবী আর আমি খেয়ে নিলাম আইসক্রিম, তারপর চলে যাচ্ছিলাম খাবারের খোঁজে, ভীষণ খিদে পেয়ে গেছিলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত বড় বাজার, আগে কখনো বসতো না এখানে, এত দোকান হতো না, এখন সেগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হলো খোয়াই এসে যেখানে ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। গাছগুলো যেখানে আছে ওই পাশটাতে যাচ্ছি। এই ঠান্ডা হাওয়া, এইখানে ফাঁকা জায়গাতেই বসতে হবে কোথাও। কি সুন্দর হাওয়া দিচ্ছে বলতে এখানে। ওই যে চলে এসেছি, এবার এখানে কিছু ভিডিও বানাবো, ছবি তুলবো, তারপর চলে যাবো। তো এখানে আমরা দুই বান্ধবী মিলে ছবি তুলছি। আর এই যে হচ্ছে, তো আমার ফোন বাজছে আবার। তো বন্ধুরা এখানে ফটোশ্যুট বা যা যা করা সব কিছু হয়ে গেছে। এবার চলে যাবো আমরা খেতে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো এখন চলে আসছি একদম শকুন্তলা রিসর্টে। এখানে থাকার ব্যবস্থাও রয়েছে একদম খোয়াইয়ের ভেতরে, যেখানে হাটটা বসে তার ভেতরে। এখানে খাবার, লাঞ্চ, ডিনার সব কিছুর ব্যবস্থা রয়েছে। আর এটা তো রাম শ্যাম আগেরটা বোধহয়। তো এখানে খাবারের সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, থাকারও ব্যবস্থা রয়েছে, ভেতরে সুইমিং পুলও আছে I think. এখানে দেখবি দাম হবে, দেখো কত কি দেখা আছে রেট।
চ, হ্যাঁ এইটাই তাহলে নাকি? চ ভেতরে যাবি তো, চ চ চ চ। এই তো এই তো এই তো দরজা, এই তো চল। তো আমরা শকুন্তলা চলে এসেছি।
তো আমরা ওপরে খেলাম না, কারণ ওপরে শুধু থালি চলছিল, কারণ যেহেতু লাঞ্চের টাইম, তো আমাদের থালি খাবার ছিল না, সেই জন্য আমরা চলে গেলাম একদম নিচের রেস্টুরেন্টে। তো এটাও কিন্তু শকুন্তলা রিসর্টেরই ওদের একটা নিজস্ব রেস্টুরেন্ট। আমি যদিও যতটুকু জানি আমার মনে হয় এটা নতুনই করেছে, কারণ এর আগে কিন্তু এখানে আসিনি। তো এখানে সব রকম ইন্ডিয়ান চাইনিজ থেকে শুরু করে সব কিছু খাবার পেয়ে যাবে। আমরা খেয়েছিলাম চাইনিজ।
তো বন্ধুরা আমরা খাবার অর্ডার করেছি, এখন এই হাতটা ধোবো। এটা খুব সুন্দর করেছে আর কি। ভেতরটা এইদিকে প্রথম এসেছি, এর আগে কখনো আসিনি। তো বন্ধুরা এইমাত্র খাবার চলে এসেছে, একদম গরম গরম, আর খিদে সামলাতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার চলে এসেছিলো। ফ্রাইড রাইস নিয়েছিলাম আর নিয়েছিলাম চিলি চিকেন, কারণ আর কিছু খাওয়ার মতো ইচ্ছে ছিল না, ভীষণ গরমও ছিল বাইরে।
তো এবারে খেয়ে নেবো, তারপর বেরোবো।
তো ওটাই দুজন মিলে শেয়ার করে খেলাম। খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখানে ফটোশ্যুট করছিলাম আর কিছু ভিডিও করলাম।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন এই পেছন দিকটাতে চলে এসেছি।
খুব সুন্দর ছিল জায়গাটা, ভেতর দিকে যদিও কখনো আসিনি।
যারা আর কি রিসর্টে থাকে, আমরা এখানে আর কি ছবি তোলার জন্য এসেছি। ছবি তোলা হয়ে গেলে আবার বেরিয়ে যাবো, সেজন্য আর কি তাড়াতাড়ি করছি।
আর আমাদেরকে কিন্তু এখানে এন্ট্রি করছিল না, আমরা জিজ্ঞেস করেই এলাম, কারণ এখানে যারা স্টে করছে তাদেরই আর কি, বিশেষ করে তাদের জন্যই আর কি রাখা হয়েছে জায়গাটা। তো বান্ধবী এখানে করছিল কেনাকাটি, আমরা দাম দর করছিলাম। আর এই কুর্তিগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তো যাই হোক, আমাদের খোয়াইয়ের ঘোরাফেরা হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম একদম সুরুলের রাজবাড়ি।
তো আমরা এখন যাচ্ছি সুরুলের রাজবাড়ি।
তো সুরুল কিভাবে যাবে, খোয়াইয়ের থেকেই তোমরা অটো টোটো সমস্ত কিছু পেয়ে যাবে।
রাজবাড়ির ভেতরটা দেখবো, অনেক বছর পর যাচ্ছি।
ওখান থেকে একদম তোমাদেরকে চলে যেতে হবে সুরুলের রাজবাড়ি। তোমরা বলবে যে আমরা যাব সুরুলের রাজবাড়ি। তো তোমরা যেখান থেকেই আসছো না কেন, বাস স্ট্যান্ড থেকেও আসতে পারো, ওটাও অনেকটা কাছে হবে। আর একদম খোয়াই থেকেও চলে যেতে পারো ডাইরেক্ট।
ফেসবুকে ক্লাস বাসের সময় দিয়ে ইয়ে করবো, বাস ধরে নেবো।
তো এই যে এই রাস্তার মোড়টা রয়েছে, একদিকে চলে যাচ্ছে দুর্গাপুর, একদিকে চলে যাচ্ছে বোলপুর, জামবনি।
যাওয়ার সময় বাস পাবো না?
আর এই যে সোজাসুজি যেই রাস্তাটা পড়ছে, এই দোকানটা দেখলে তোমরা জানতে পারবে সুরুলের রাজবাড়ি।
হ্যাঁ সিউড়ি।
কোনো ডানে বাইনে দেখতে হবে না, একদম সোজা গিয়েই সামনেই পড়বে সুরুলের রাজবাড়ি।
আমার মনে আছে এই দিকটাতেই গেছিলাম।
তো বন্ধুরা তোমাদেরকে তো বলে দিলাম, তোমরা এখানে এলে অনেক হোটেল লজ থেকে শুরু করে রিসর্ট সমস্ত কিছু পেয়ে যাবে, এবং খাবারের হোটেল রেস্টুরেন্ট সমস্ত কিছু তাদের সাথে মানে একসাথে রয়েছে বা আলাদা জায়গায় তোমরা খেতে পারো।
হ্যাঁ সিট পেতে দুপুরবেলা তো সকালে থাকতে পারে, সিট পাবো না।
তো এখানে অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, আর লাস্ট এসেছিলাম 2018-তে, আবার এলাম 2024-এ। তো বুঝতেই পারছো কত দিন পর এসছি।
এখানে একটা পুজো হয়, ওই যে সামনে রাজবাড়ি।
ওই যে সামনে যে সাদা রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই ছিল সুরুলের রাজবাড়ি। তো এটাই হচ্ছে রাজবাড়ি, অনেক বড়।
আমরা রাজবাড়িতে নামলাম এক্ষুনি।
অনেকগুলো দরজা রয়েছে আর অনেক মজবুত, দেখেই বোঝা যাচ্ছে যেরকমভাবে আগেকার দিনে রাজা জমিদারদের বাড়ি তৈরি হতো, মানে চুন সুরকির, এগুলো হচ্ছে সেইগুলোই আর কি।
প্রচণ্ড রোদ, দুপুর এখন 2:30 মতো বাজে, রাজবাড়ি খোলা রয়েছে।
তো ঠান্ডা, ভীষণ ঠান্ডা ছিল ভেতরটা, গরম কিন্তু খুব একটা ছিল না।
প্রিয়াঙ্কা বলছি,
তো এটাই হচ্ছে রাজবাড়ি। তো তোমাদেরকে এটা টাইম টেবিলটা বলে দিই, এটা কিন্তু খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে এবং সন্ধ্যা লাগার আগে অবধি কিন্তু এটা আশা করছি বন্ধ হয়ে যায়।
তো এগুলো অনেক পুরনো, কত বছর পুরনো তাও আমার জানা নেই। দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় হয়।
পুজোর সময় কিন্তু এটা সারাদিনই খোলা থাকে, দুর্গাপুজো হয় এখানে।
আমি এক বছর এসেছিলাম 2018 সালে।
আর এই বাইরে থেকে অনেক লোকজন সারা বছরই যাওয়া আসা করে। আবার অনেক সময় এখানে সব মানে আমাদের বয়সী মেয়েরাও শাড়ি টাড়ি পরে ছবি তোলার জন্য এখানে আসে। আর এখন তো আমাদের মানে সোশ্যাল মিডিয়ার জামানা চলছে, জানোই সবাই রিলস ভিডিও করতেই ব্যস্ত, সবাই এখানে <clears throat> ছবি সেশনের জন্যই আসে, ফটো সেশনের জন্য। তো বন্ধুরা, তোমরা যারা দূর থেকে আমার ভিডিও দেখছো, আমি তোমাদের সবাইকে বলবো এই শান্তিনিকেতন আসার জন্য, ঘুরে যাওয়ার জন্য। সামনেই পৌষ মেলা আসছে, জানি না এবছরের পৌষ মেলা হবে কি না, তবে আমারও এবছর যাওয়ার ইচ্ছে রয়েছে। তো বান্ধবীর আর আমার সেদিনকার দিনটা খুব ভালো কেটেছিল, দুজন অনেকদিন পরই ঘুরতে বেরিয়েছিলাম, আর তার সাথে গরমটাও খুব বেশিই পড়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আগামী দিনে তোমাদের আরও নতুনত্ব জিনিস দেখাতে পারবো। বীরভূমের আরও অনেক রাজবাড়ি রয়েছে, সেগুলোতে আমার যাওয়া হয়ে ওঠেনি, তো সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
পায়রা দেখতে পেলি? পায়রার আওয়াজ আসছে। হ্যাঁ শুটিং হয় তো, তুই এখানে ছবি তুলবি তো। তো পাশে চলে এসেছি, পাশে এটা হলো একটা শিব মন্দির, এখানেও পুজো হয়। এখানে দুর্গা পুজো হয়, এখানটাতে দুর্গা পুজো হয়, ওখানেও দুর্গা পুজো হয়। তো শিব মন্দির তো এখন বন্ধ রয়েছে, যেহেতু দুপুরবেলায় আমরা এসেছি সেই জন্য শিব মন্দিরগুলো সব বন্ধ।
তো বাসে করে বাড়িও চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ জেরি আমাকে এখান থেকে দেখছে, দেখেই অবাক। আর মা বাড়িতে ছিল না সেদিন, তো চিকেন হয়েছিল, এসে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, কারণ অনেক আগে খাওয়া হয়েছিল, তো খেয়ে নিলাম।
কোথায় কি করছিলে এতক্ষণ? হ্যাঁ কি করছিলে এতক্ষণ? বাবারে, আমি একটু ভাতটা খেয়ে নিই। হ্যাঁ তোমাকে আদর করছি।
আর লাকি জেরিও খুব খুশি ছিল। আর ওদিকে আমার মাসি মা দুজন মিলে এলো, একটু গেছিলো বাইরে। তো তারপর রাত হয়ে গেছিলো, অনেক খাবার খাওয়া হয়ে গেছিলো। তো এটাই ছিল আজকের আমার ভ্লগ, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।